মানে কিভাবে আছি আমরা? খাওয়া দাওয়া আছে সব ওইদিকে চলে যাচ্ছে, আমরা এখানে বসে আছি, আমাদের কোনো দেখছে না। জলের গাড়ি আছে, সব চলে যাচ্ছে জলের গাড়ি ওইদিকে। এই জায়গাটার নাম কি? এটা মানুষ একটা প্রধান পঞ্চায়েত।
পাঁশকুড়ার মানুরে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ত্রাণের দাবিতে গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান দুর্গত মানুষেরা। অভিযোগ করেন, প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি কারো দেখা নেই, পৌঁছয়নি জল ও খাবার। গ্রামের মহিলা থেকে পুরুষ সবাই বাঁশ হাতে নিয়ে বিক্ষোভ দেখান। তবে বিক্ষোভ প্রসঙ্গে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, স্থানীয় মানুষজন তৃণমূল নেতাদের খুঁজছিল, তারা খুঁজছিল মুখ্যমন্ত্রী কোথায়। দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রীর জন্য তারা চেলা কাঠ নিয়ে অপেক্ষা করছে।
নিয়ম আছে, মানে যতক্ষণ না গাড়ি ততক্ষণ পাবো নি তো, পাবে নি তো। চুপচাপ বসে থাকবো, দেখে চলে যাবে গাড়ি, সোজা চলে যাবে।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে, তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে। এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কাঠ নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসেছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না। এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি। খাবার এসে খাবারও দিচ্ছি। মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই।
মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে, তারা গুমনামি বাবা হয়ে গেছে, এমন অবস্থা।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।